বন্দ্যোপাধ্যায় তিনি জনসভায় বক্তৃতা রাখছেন, নজর থাকবে সেদিকে।
দিন রেড রোডের প্রেয়ারেও যাই, বড়দিনেও যাই, মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জা, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি সবাইকে নিয়ে চলা, এটা আমাদের ছোটবেলা থেকে আমাদের বাবা মা শিখিয়েছে, এটা আমাদের স্বপ্ন। বিজেপির এত বড় সাহস, আজকে বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বাদ দিয়ে দেবো। আমি বলছি কে রে হরিদাস? কে হরিদাস? হরিদাস নাম্বার 1। মাথাটা কি গেছে? উন্মাদের মতো বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি সাহস থাকলে দেখার, মায়ের আঁচলের কত দাম, মায়ের আম্মার কত দাম, মায়ের মাদারের কত দাম, হাত দিয়ে দেখিস। আপনারা জীবন ভর পাবেন লক্ষ্মীর ভান্ডার। এটা মমতা ব্যানার্জির ওয়াদা, এটা মমতা ব্যানার্জির বিশ্বাস, এটা মমতা ব্যানার্জি মনে রাখবেন মা বোনেদের জন্য করেছে। 60 বছর বয়স হলেও আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন লক্ষ্মীর ভান্ডার পাবেন। আর বিজেপিকে দেখলে বলবেন ছি বিজেপি ছি, লজ্জা করে না, তুমি মা লক্ষ্মীর অধিকার কাটতে এসছো। মেয়েদের সম্মান জানাও। বিলকিস আজকেও কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে। হাথরাসের ঘটনার কোনো বিচার হয়েছে? সাক্ষী হকি টিমের কোনো বিচার হয়েছে? এনআরসি করতে গিয়ে উত্তরপ্রদেশে কত মানুষ মারা গিয়েছে? যোগী আসছে এখানে ভাষণ দিতে, উত্তরপ্রদেশে কাউকে একটা কথা বলতে দেয় না। উনি নাকি পাহাড়ে আসছেন ভাষণ দিতে, বলে নিজের রাজ্যটাকে সামলাও। জিজ্ঞেস করুন বিজেপি বাবুদের, ইলেকশনের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিএলপিতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি।
বল, যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না। যারা জীবন যুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি। রামনবমী গেল সারা রাজ্যে, মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে। আমি যদি পাল্টা আপনাদের বলি, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ দলবল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল, আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে। রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। 19 জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, রামনবমীর আগের দিন, রামনবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজিকে সরিয়ে দিলেন? এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন আর মিডিয়াকে, আমি মিডিয়ার বিরুদ্ধে সরি কমপ্লেন করবো এই কারণে যে it is one sided game, cannot be at the time of election when the election is in process. এই দেখুন ওসির ছবি, ওসিকে মেরেছে। আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, আমি দেখাচ্ছি। কোনো একটা আমি মিথ্যে কথা যারা বলে বেড়াচ্ছে তাদের স্বপ্ন দেখা উচিত।
এই ছবিটা কার? মাথা ফাটিয়ে দিয়েছে। কই মিডিয়া কখনো তো এ কথা বলেন না। অ্যাটাক করলেন আপনারা, মারলেন আপনারা, ওসি থেকে শুরু করে একটা কমিউনিটিকে আপনারা আহত করলেন, আর করে ইলেকশন কমিশনে কমপ্লেন করছে বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? আর যে মিথ্যে কথা আপনারা বলছেন আমি এভিডেন্স দিয়ে দেখিয়ে দিলাম। ডিআইজি কে চেঞ্জ করেছিল কেন? আগের দিন কোনো প্রয়োজন ছিল? কাল তো মুর্শিদাবাদে ইলেকশন নেই। যে লোকটা জেলাটাকে চিনত, শুনুন, এইসব জেলাগুলো খুব সেন্সিটিভ জেলা, আমাদের অনেক কষ্ট করে সামলাতে হয়, বিজেপির হাত থেকে দাঙ্গা রুখতে অনেক কষ্ট করতে হয়। জিজ্ঞেস করুন হাওড়ায় বিজেপির প্রার্থী সকালবেলা অস্ত্র শস্ত্র নিয়ে কোর্টের অর্ডার না মেনেও মিছিল করেছিল কেন? তার ছবিও তো আমাদের কাছে আছে। মিছিল তো আমাদের লোকেরাও করেছে, এটা তো আপনাদের একা সম্পত্তি নয়। কিন্তু মিছিল শান্তির জন্য করি আমরা, মিছিল প্রার্থনার জন্য করি, মিছিল দীর্ঘায়ুর জন্য করি, মিছিল শান্তির জন্য করি। আগে আপনাদের আমি বলছিলাম যে কোন কাজটা বিজেপি করেছে যে আপনাদের ভোট দেবেন। এর আগে আমি যখন রেল মিনিস্টার ছিলাম, এমনকি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইন কে করেছিল মনে পড়ে? আমি করে দিয়েছিলাম। এক লাখি গাজল বালুরঘাট রেল লাইন কে করে দিয়েছিল? আমি করে দিয়েছিলাম। বালুরঘাট হিলি রেল লাইন কে করে দিয়েছিল? আমি করে দিয়েছিলাম। আলুয়াবাড়ি শিলিগুড়ি রেল লাইন কে করে দিয়েছিল? আমি করে দিয়েছিলাম। Katihar Radhikapur Barsoi rail line metre gauge থেকে ব্রড গেজ কে করেছিল? আমি করেছিলাম। উত্তরকন্যা দিয়েছিলাম, কাঞ্চনকন্যা দিয়েছিলাম, উত্তরবঙ্গ এক্সপ্রেস দিয়েছিলাম, পদাতিক দিয়েছিলাম, শতাব্দী দিয়েছিলাম, নিউ জলপাইগুড়ির সাথে কানেক্ট করে দিয়েছিলাম। অমৃতসর, আজমির শরীফ, কামাখ্যা, দীঘা থেকে সারা ভারতবর্ষের সব জায়গায়।
আর আপনারা একটা পুরনো ট্রেনকে নতুন করে রং করে বলছেন সবচেয়ে স্পিড। দুরন্ত কোথায় গেল? দুরন্তর নাম গন্ধ শুনতে পাচ্ছি না। সবচেয়ে স্পিড ট্রেন তো দুরন্ত ছিল, ট্রেনটার নামই দুরন্ত ছিল, ট্রেনটা দুরন্ত ছিল, কোথায় গেল? কোথায় গেল? জিজ্ঞেস করুন বিজেপিকে কোন কাজটা আপনারা করেছেন। আমি তিন চারটে কথা বলি। বলছে জল স্বপ্ন হামলে কি আয়, কিরকম আপনি করেছেন? রাজ্য জমি দেয়, রাজ্য মেনটেনেন্স করে, রাজ্য অর্ধেক টাকা দেয়, সব ভাগ নিয়ে আমরা 75% দিই আর ওরা 25% দেয়। আমাদের টাকা নিয়ে মাছের তেলে মাছ ভাজে, আর সে বলে হাম ঘর ঘর মে পানি ভর রহা হ্যায়। একটা জুমলা প্রাইম মিনিস্টার, জুমলা ভাওতাবাজ, মিথ্যেবাদী, মনে রাখবেন একেবারে। এই ইসলামপুর স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন, এটাতেও নিশ্চয়ই আমাদের অবদান আছে। আপনারা জানেন উত্তর দিনাজপুরে 1,57,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে এবং দেওয়া হবে আরো। রায়গঞ্জে মেডিকেল কলেজ, ইসলামপুরে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, দুটো নতুন মেডিকেল কলেজ চোপড়া ইটাহার, ইসলামপুরে ইলুয়াবাড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, কালিয়াগঞ্জে ব্লক মেগা ক্লাস্টার সেন্টার, কুলিক নদীর ওপর সেতু, নতুন ইসলামপুর পুলিশ জেলা, ডালখোলা রায়গঞ্জ মহিলা পুলিশ স্টেশন, এছাড়াও cyber police station, Islampur cyber police station, Raiganj স্টেডিয়ামের মান উন্নয়ন, ইসলামপুরে প্রায় 10 কোটি টাকা দিয়ে নতুন স্টেডিয়াম, কর্ণজোড়াতে 600 আসন বিশিষ্ট অডিটোরিয়াম, হেমতাবাদে বাস টার্মিনাস, রাধিকাপুরে ইকো পার্ক, কুলিক পক্ষী নিবাসের সৌন্দর্যায়ন, এগুলো কে করেছে? সবটাই আমরা করেছি। এবার বালুরঘাটে এয়ারপোর্ট হচ্ছে, মালদায় হচ্ছে, কুচবিহারে করে দিয়েছি। মনে রাখবেন ইসলামপুরের রাস্তা দিয়ে আরেকটু কাজ বাকি আছে উত্তর 24 পরগনায়, হয়ে গেলে মাত্র 6 ঘন্টায় আপনারা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ চলে যেতে পারবেন। আর একটা প্যারালাল রাস্তা তৈরি করে দিচ্ছি 3000 কোটি টাকা দিয়ে, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে জয়রামবাটি হয়ে বর্ধমানের নতুন গ্রাম হয়ে আর রামপুরহাট হয়ে একেবারে পুরো উত্তরবঙ্গে চলে আসছে। মনে রাখবেন আরো আর একটা অল্টারনেটিভ রোড আপনারা পাচ্ছেন।
আপনারা জানেন এখানে হিন্দি স্কুল থেকে শুরু করে রাজবংশী স্কুল থেকে শুরু করে আমি 200 রাজবংশী স্কুলকে স্বীকৃতি দিয়েছি। বলুন আপনারা, উর্দু সাদ্রি স্কুলকেও আমি দেবো, হিন্দি স্কুল আরো হবে। উর্দু একাডেমি এখানে কে তৈরি করেছে? 10% উর্দু থাকলে তাকে রেকগনিশন দেওয়া হবে। উর্দু ল্যাঙ্গুয়েজকে রেকগনিশন কে দিয়েছে? রাজবংশীকে রেকগনিশন কে দিয়েছে? উদ্বাস্তুদের রেকগনিশন কে দিয়েছে? কুরুককে রেকগনিশন কে দিয়েছে? কামতাপুরীকে রেকগনিশন কে দিয়েছে? পাঞ্জাবিকে কে দিয়েছে? নেপালিকে কে দিয়েছে? গোর্খাকে কে দিয়েছে? এটা মাথায় রাখবেন। এরা বড় বড় কথা বলে। आप लोग हमको एक बात बताइए, नरेंद्र मोदी जी ने 2014 में कहा था कि हम हर घर घर में जीतने का बाद 15 लाख रुपया करके आपको अकाउंट में भेज देंगे। आपको मिला? 1 लाख मिला? 2 लाख मिला? 3 लाख मिला? 4 लाख मिला? 5 लाख मिला? अरे जोर से बोलो ना, 5 लाख मिला? 6 लाख मिला? 7 लाख मिला? 8 लाख मिला? 9 लाख मिला? अरे छोड़ दो, 50,000 मिला। उल्टे की করেছে? माइनॉरिटी का स्कॉलरशिप बंद कर दिया है। मैंने 3 करोड़ लड़का लड़की को स्कॉलरशिप दिया है। ये मुअज्जम इमाम काम करता है देश के लिए, पीस के लिए, हम उसको मदद करते हैं, पुरोहित को मदद करता है, लोक पोशाक शिल्पी को भी मदद करता है। चाय बागान का पट्टा कौन दिया? हमने दिया, और भी देंगे। वो चाय बागान का जितना लाइन है हम देंगे, और उसको साथ साथ में 1,20,000 रुपया भी देंगे उसको घर बनाने के लिए। हमने 59 चाय बागान खोल दिया। बीजेपी कहा था हम 5 चाय बागान खोल देगा, आज तक खुला? हमने 59 खुला है और उन्होंने सब बंद करके रखा है। आप देखो, आपका बैंक से रुपया तो नहीं मिलता है, लेकिन कितना रुपया काटता है। आप कभी बैंक अकाउंट चेक किया? एक दिन लेट किया तो कितना रुपया काटा है। एक दिन आप चेक बुक लेने का देरी किया तो कितना काटा है। हर रोज आपको रुपया जा रहा है मोदी का पॉकेट में, बीजेपी का पॉकेट में, और लुटेरा है, और लुटेरा है, और लुटेरा है।
और आज कुछ बोलना नहीं है, इसके लिए कहते हैं तृणमूल चोर है। हम बोला तृणमूल चोर होने से तुम ईडी सीबीआई एनआईए इतना डर दिखा के भी तुम तृणमूल के रुक नहीं सका, इसी के लिए तुम डर गया। और जो डरते हैं वो मरते हैं। तुम्हारा पास कौन गया? सब चोर तो तुम्हारा पास है, सब डाकू तो तुम्हारा पास है, सब माफिया तो तुम्हारा पास है कि तुमका वफादारी है, तुम ईडी से उसको बचाएंगे, तुम सीबीआई से उसको बचाएंगे, तुम एनआईए से उसको बचाएंगे, इनकम टैक्स से उसको बचाएंगे। सब डाकू को, सब माफिया को तुमने सदा बना दिया। Washing machine Bhajpa, washing machine Bhajpa, washing machine Bhajpa, कालों को घुसाया और व्हाइट करके आप भेज दिया। अगर तृणमूल कोई चोर है तो आप सबूत से प्रमाण करो। 100 दिन का काम नहीं दिया 3 साल से, मैंने रुपया दे दिया हमारा जॉब कार्ड होल्डर को, और 100 दिन का काम हम 50 दिन का काम का गारंटी हम स्टेट गवर्नमेंट कर रहा है। हम आपको काम जॉब कार्ड होल्डर को हमने करेंगे। अगर 50 दिन का ज्यादा 60 दिन भी आप कर सके उसका रुपया भी हम लोग करेंगे, आपका मजदूरी हम लोग देंगे। 11 लक्ष लोगों ने घर नहीं है जिसको एप्लीकेशन किया, 350 टीम आया, रिपोर्ट तैयार किया। मैंने तो बोला कितना चैलेंज किया, जवाब दो। उत्तर प्रदेश, गुजरात, बिहार और बंगाल 4 स्टेट को लो, एजी का रिपोर्ट लो, कमेटी का जो कमेटी आया था कमीशन उसको सब रिपोर्ट लो, साबुत करो कि तृणमूल कांग्रेस कोई करप्शन किया कि नहीं किया। अगर इंडिविजुअल कोई पंचायत में कोई करप्शन भी करते हैं, हम उसको टॉलरेट नहीं करते हैं। खाली हमारा पंचायत नहीं है, पंचायत हर पार्टी का है। इसको देखना है, जनता का काम ठीक से करना है। जनता ही हमारा असली जनता है, हमने नहीं किया। इसके लिए देश भर देश का लोग तो डर गया था। जब बोलता है इसी बार 400 पार, मेरे को याद आया कि बंगाल का इलेक्शन पहले वो बोला था इसी बार 200 पार, वो तो 100 भी पार नहीं हुआ और 70 80 भी नहीं हो पाया, 75 में रुक गया, उससे भी ज्यादा 10 चलाया जिसमें कृष्णा कृष्ण कल्याणी भी आए।
और एक दफे बोलते हैं इसी बार 400 पार, इसी बार 200 भी पार नहीं होगा तुम्हारा। पहले बार अगर 100 भी पार नहीं हुआ तो एक बार 200 भी पार नहीं होगा। वो झूठा बोलता है, सर्वे रिपोर्ट बीजेपी का रिपोर्ट है, इसको विश्वास मत करो, इसको कान मत दो, ये बीजेपी का रुपया से सर्वे होता है, बीजेपी का सोशल नेटवर्क को विश्वास मत करो, अपना दिल को भरोसा करो, আপনি আপনাকে বিশ্বাস করুন আর আওয়াজ উঠান। अली गली में शोर है, बीजेपी चोर है। उत्तर प्रदेश में शोर है, बीजेपी चोर है। बिहार में शोर है, बीजेपी चोर है।